যারা ভাবছেন হোম লোন প্রয়োজন, হোম লোন নেবেন, তারা অন্তত এই ভিডিওটা পুরোটা দেখবেন, অনেক বড় বিপদের থেকে বেঁচে যাবেন। তাহলে কীরকম বিপদ ডিটেলসটা বলছি। বিশেষ করে যখনই কোনো হোম লোনের প্রয়োজন হয়, আমরা আশপাশে যে কোনো ব্যাংকেই চলে যাই, সে সরকারি ব্যাংক হোক, প্রাইভেট ব্যাংক হোক, যেটা খুশি সেটাই যাই। কিন্তু কোন ব্যাংক থেকে আমরা লোন নেব, বা যে ব্যাংক আমরা অনেক সময় ভাবি যে ব্যাংক আমাদের লোন দেবে আমরা সেখান থেকেই নেব, কিন্তু এটাই হচ্ছে সবথেকে বড় ভুল হয়ে যায়। যে কোনো লোন দিলে, কোনো ব্যাংক লোন দিলেই ফুট করে সেটা নিতে নেই, না বুঝে নিলেই বিপদ। বিশেষ করে প্রাইভেট ব্যাংকগুলো, এরা এমন একটা ফাঁদ পেতে রাখে না, এই ফাঁদে আপনি লোন এদের কাছ থেকে নিয়ে ফেলবেন, কিন্তু লোন নেওয়ার সময় খুব ভালো ব্যবহার আচরণ সব কিছু ঠিক থাকবে, কিন্তু যখন আসল খেলাটা শুরু হবে, এই লোনের যখন ইএমআই চালাতে হবে, কারণ এরা এমন প্রাইভেট ব্যাঙ্কগুলো এমন একটা পদ্ধতি অবলম্বন করে, বিশেষ করে আমি বন্ধন ব্যাংককে বলবো, বন্ধন ব্যাংক এমন একটা পদ্ধতি অবলম্বন করে যে ওই পদ্ধতিতে যদি আপনি লোন নিয়েছেন তো মরেছেন, কারণ আজীবনকাল ওই লোন চালিয়ে যাবেন, তাও জীবনে কোনো দিন লোন পরিশোধ হবে না। আপনার দেখা যাচ্ছে টাইম থাকবে, টার্ম থাকবে যে 10 বছর, 15 বছর, 20 বছর বা 25 বছরের নিলেন, তো এটা নির্দিষ্ট একটা ইএমআই বা কিস্তি আপনি আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিচ্ছে। আপনি ভাবছেন এত বছর পরে গিয়ে আমার লোনটা শোধ হয়ে যাবে, কিন্তু না, এর মিডিলে রয়েছে আসল গল্প। লোন সাধারণত হয় দুই টাইপের রেট অফ ইন্টারেস্ট থাকে, একটা থাকে ভ্যারিয়েবল আর একটা থাকে ফ্লোটিং। ফ্লোটিংটা এমন যেটা হচ্ছে বেশিরভাগ, বিশেষ করে এগুলো সরকারি ব্যাংকেই বেশিরভাগ ফ্লোটিং হয়, প্রাইভেট ব্যাংকগুলো ফ্লোটিং হিসাবে দেয় না, কারণ এই টোটাল প্রক্রিয়াটা ব্যাংক আপনাকে খুলে বলবে না যে রেট অফ ইন্টারেস্ট টাইপ কত রকম কীরকম। যখন আপনি বলবেন তখন হয়তো আপনাকে সেটা অ্যাপ্রুভাল করে দেবে ফ্লোটিংটা, কিন্তু যদি আপনি সেই রেট অফ ইন্টারেস্টের সম্পর্কে কোনো আইডিয়া না থাকে তাহলে আপনাকে ভেরিয়েবল করে দেবে। আর ফ্লোটিং আর ভেরিয়েবলটা হচ্ছে, বিষয়টা বলে দিই, ভেরিয়েবল জিনিসটা এমন, ওরা ওদের ইচ্ছা খুশি মতন রেট অফ ইন্টারেস্ট বাড়িয়ে দিতে পারে, আর সেইখানে আপনাকে সই করিয়ে নেবে। যখন আপনাকে লোন অ্যাপ্রুভাল করে দেবে তখন আপনার কাছ থেকে প্রায় 25 থেকে 30টা সই করে নেবে, বিভিন্ন রকম কাগজে, বিভিন্ন রকম টার্মস অ্যান্ড কন্ডিশনের নিচে ব্ল্যাঙ্ক চেক দিয়ে প্রচুর রকম কন্ডিশন এগ্রিমেন্টে সাইন করিয়ে নেবে। এবার ওর মধ্যে একটা পয়েন্ট রয়েছে যেটা variable rate of interest type, ওইখানেও আপনাকে সাইন করিয়ে নেবে, ওইখানে ভেরিয়েবল লিখে। তো যখনই আপনি এটা সাইন করে দিচ্ছেন, পরবর্তীতে লিগাল স্টেপও আপনি নিতে পারবেন না, কারণ যদি লিগাল স্টেপ কিছু নেন তখন ওরা কোর্টে গিয়ে দেখিয়ে দেবে যে এই তো নিজেই সাইন করে আমার কাছ থেকে টাকা নিয়েছে এই টাইপের ইন্টারেস্টে। এতে হচ্ছে কি, ভেরিয়েবলটা আপনি লোন নিলেন, আপনার মাসে 10,000 টাকা কিস্তি, আপনি ভাবছেন 10,000 10 বছরের জন্য নিয়েছেন, 10 বছর ইএমআই 10 বছর চালালে লোনটা আপনার শোধ হয়ে যাবে। কিন্তু ওরা কী করবে, যখনই 2-3 মাস হয়ে যাবে আপনার লোনটা, তখনই ওরা রেট অফ ইন্টারেস্টটা বাড়িয়ে দেবে। আপনাকে কোনো নোটিশ দেবে না, কোনো ইনফরমেশন দেবে না, কিচ্ছু না, কারণ আপনি যে সইটা করে এসেছেন আগেই, রেট অফ ইন্টারেস্টের টাইপ যেটা, সেইখানে আপনি ভেরিয়েবলে সাইন করে এসেছেন, মানে আপনি ওটাতে এগ্রি। ওরা ওদের ইচ্ছা খুশি মতন রেট বাড়াবে, ইচ্ছা খুশি মতন রেট কমাবে, সেটাতে আপনি এগ্রি, তার জন্য আপনি অলরেডি সাইন করে এসেছেন।
তো এই কারণে আপনি পরবর্তীতে কিছু বলতেও পারবেন না, আর কিছু জানতেও পারবেন না। আপনাকে কোনো নোটিশ বা কোনো মেসেজ না কোনো ফোন কল, কোনো রকম ইনফরমেশান আপনাকে দেবে না বন্ধন ব্যাংক। এক্ষেত্রে ওই যে টোটাল ইএমআইটা সেটা আপনার দিন যাবে, আর তার মধ্যে যে প্রিন্সিপালটা থাকবে, প্রিন্সিপালটা আমরা কী হয় সাধারণত আমরা যখন ইএমআইগুলো পে করি তখন প্রিন্সিপাল আমাদের টোটাল যে লোন অ্যামাউন্ট তার থেকে প্রিন্সিপালটা কমতে থাকে। কিন্তু এখানে কী হবে, এখানে রেট অফ ইন্টারেস্টের যে টাইপ তাতে ইন্টারেস্টটা বাড়তে থাকবে। মানে আপনার যদি 10,000 টাকা কিস্তি থাকে, আপনি মনে করছেন ওর মধ্যে আমার 7,000 টাকা ইন্টারেস্ট যাচ্ছে আর 3,000 টাকা করে আসল শোধ হচ্ছে, কিন্তু ওই যখনই রেট অফ ইন্টারেস্ট ওরা বাড়িয়ে দেবে তখন কিন্তু আপনার ওই 10,000 টাকাটা টোটালি ইন্টারেস্টের খাতায় চলে যাবে। আপনার আসল যে প্রিন্সিপাল সেইখান থেকে কিন্তু টাকা কাটবে না। এই হিসাবে লোন যদি আপনি 10 বছর 20 বছর 30 বছরও চালিয়ে যান তাও লোনের পরিশোধ হবে না। এই জন্য বলছি যদি কখনো লোন নিতে হয় অবশ্যই সরকারি ব্যাংকে যান, প্রাইভেট ব্যাংকে একদমই যাবেন না। বন্ধন ব্যাংকে তো টোটালি না, কারণ বন্ধন ব্যাংক এই জিনিসটা প্রতিটা মানুষের সাথে করেছে। অনেকের এইভাবে লোন চালিয়ে চালিয়ে শোধও হচ্ছে না, তাদের ঘরবাড়ি বিক্রি করে দিচ্ছে, না হলে ব্যাংক এসে ওটা নিজেদের আয়ত্তে নিয়ে নিয়ে নিলামে তুলে বিক্রি করে দিচ্ছে। প্রচুর মানুষ এরকম কিন্তু বিপদে পড়েছে। তো যারা এখনও ভাবছে যে লোন নেবে হোম লোন, বিশেষ করে তারা কখনোই বন্ধন ব্যাংকে যেও না। যদি লোন নিতে হয় সরকারি ব্যাংকে যাও, তোমার কাগজপত্র যদি সব কিছু অ্যাকুরেট থাকে ব্যাংক লোন দিয়ে দেবে। প্রচুর সরকারি অনেক ব্যাংক আছে, সেসব ব্যাংকে যেতে পারো। আর এই ফ্লোটিং বিষয়টা, ফ্লোটিং যে রেট অফ ইন্টারেস্ট, এটাতেও যদি আরবিআই বাড়ায়, আরবিআই রেট অফ ইন্টারেস্ট বাড়ায়, তখনই তোমার রেট অফ ইন্টারেস্ট বাড়বে। তাছাড়া না, আরবিআই কিন্তু সচরাচর রেট অফ ইন্টারেস্ট বাড়ায় না, বাড়ালে হয়তো 5 পয়সা কি 10 পয়সা এরকম। কিন্তু প্রাইভেট ব্যাঙ্কগুলো ধার ধার করে বাড়িয়ে দেবে, 1 টাকা 2 টাকা 3 টাকা করে বাড়িয়ে দেবে। একজনের রেট অফ ইন্টারেস্ট স্যাংশন করেছিল 8 টাকা 25 পয়সা, 6 মাস 7 মাসের মধ্যে সেই রেট অফ ইন্টারেস্ট গিয়ে দাঁড়িয়েছে প্রায় 11 টাকা 12 টাকার কাছাকাছি। মানে তার যে টোটাল ইএমআইটা দিচ্ছিল সে টোটাল ইএমআইটা পরে তার ইন্টারেস্টের খাতায় যাচ্ছে, আসলের 1 টাকাও শোধ হচ্ছে না। তো সে 10 বছরের হোক 20 বছরের হোক টার্ম হোক, জীবনও কিন্তু শোধ হবে না। তো যারা ভাবছো এই মুহূর্তে যে হোম লোন নেবে তারা কখনোই বন্ধন ব্যাংকে যেও না, অবশ্যই সরকারি ব্যাংকে যাও। আমি নিজের মানে এরকম অভিজ্ঞতা ভুক্তভোগী হয়েছি জন্য তোমাদের বলছি। আর এই লোন তবেই শোধ হবে যদি কিনা অ্যাট এ টাইম টাকা পেমেন্ট করতে পারো, তাহলেই গিয়ে লোন ক্লোজ হবে। আর অ্যাট এ টাইম সবার পক্ষে অনেক বড় লোন নেওয়ার পরে অ্যাট এ টাইম দেওয়ার পরে দেওয়ার মতন সাপোর্ট থাকে না সবার। এই জন্য প্রত্যেকেরই উচিত সরকারি ব্যাংক থেকে লোন নেওয়া, প্রাইভেট ব্যাংকে একদমই না। আরেকটা কথা অনেকের জানা নেই যে একটা হাউজিং লোন নিতে গেলে অ্যাকচুয়ালি কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয়, কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে, কী কী মানে ফর্মালিটি আছে, প্রসেসিং কী আছে। অনেকের এই বিষয়ে অনেক আইডিয়া নেই, কিন্তু তাদের লোনের প্রয়োজন আছে। তো তাদের বলবো আমার সাথে একবার কন্ট্যাক্ট করো, কমেন্ট বক্সে এসে জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.